আপনাদের জন্য প্রথম প্রশ্ন, চুই ঝাল এর উৎপত্তি বাংলাদেশের কোন অঞ্চলে? একদম কর্নারে সুরভি পরিবার।
যশোর।
উত্তর ভুল, সঠিক উত্তর হবে খুলনা। খুলনার চুই ঝাল, এটা খুব বিখ্যাত। একটুর জন্য সুরভি -2 হয়ে গেল। ওকে, চলে যাব পরের প্রশ্নে। একজন মানব শিশুর দুগ্ধ দাঁতের সংখ্যা কয়টি? মাইক্রোফোন বলুন।
দুইটি।
উত্তর ভুল হয়েছে। আমি বলেছিলাম যে আমাকে অপশনস বলার সুযোগ দিলে ভুলটা হওয়ার সম্ভাবনা থাকে না, -2 পয়েন্টস। এবারে চলে যাব পরের প্রশ্নে। এখন আমরা একটু স্ক্রিনে চোখ রাখবো, সেখানে একটি গান দেখানো হবে। গানটি দেখার পরে গিয়ে আমি প্রশ্নটি করব। Let's have a look. Okay, বলতে হবে এই বিখ্যাত গানটি কোন চলচ্চিত্রের? বলুন।
মাটির মানুষ।
উত্তরটি ভুল দিয়েছেন, অর্থাৎ -2 পয়েন্ট। সঠিক উত্তর হচ্ছে বড় ভালো লোক ছিল। পরের প্রশ্ন, রোহিঙ্গাদের আদি বাসভূমির নাম কি? Option A Tripura, option B Arakan, option C Nagaland. বলুন।
Arakan.
Are you sure?
Yes.
উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্ট। এবার চলে যাব পরের প্রশ্নে। অপশনস আছে। হরিকেল জনপদ কোথায় অবস্থিত? অপশন এ রাজশাহী অঞ্চলে, অপশন বি সিলেট অঞ্চলে, অপশন সি কুমিল্লা অঞ্চলে।
রাজশাহী অঞ্চলে।
উত্তর ভুল হয়েছে, -2 পয়েন্ট। সঠিক উত্তর হবে সিলেট অঞ্চলে। 5টি প্রশ্ন হয়ে গেছে। আমি একটু সবাইকে চেয়ার আপ করতে চাই, গান শুনতে চাই। ছোট ভাই, গান শুনবো আমরা।
যে আমি গানটি গাবো কবির সুমনের গানটি জ্যামাইকা ফেয়ার অয়েলের বিখ্যাত একটা গীত থেকে, মানে কবির সুমন বাংলা রিমেক করছিলেন। আহা পথের প্রান্তে ওই সুদূর গায়, যেথা সময় থমকে থামে বটের ছায়, আহা সন্ধ্যা দ্বীপ জলে তারার টিপ, কত ফুলের গন্ধে মোর মন মাতায়, হায় কোন সুদূর সেই স্বপ্নপুর, মোর মন যে গায়ে ঘরে ফেরার সুর, মোর পথ চেয়ে আজও সেই মেয়ে, বুঝি স্বপ্ন জাল বনে গান গেয়ে।
আহা মেলা রাস্তা ধরে মেয়ের দল, কত কাকন বাজিয়ে পায়ের উপর মল, আজ তাদের গান করে ব্যাকুল প্রাণ, কত স্মৃতির পাতায় ঝরে অশ্রু জল। আহা চিন্তাহীন সেই সুখের দিন, কেন আমার চিত্তে আজও বাজায় বীণ। সেই শালের বন মোর ঘরের কোণ, সেই নিবিড় বক্ষে মন অন্তহীন।
Thank you, thank you so much. আমরা আবারও শুরু করব। ওকে, আপনাদের জন্য ষষ্ঠ প্রশ্ন। আবারও পর্দায় চোখ রাখবো, কিছু এলোমেলো বর্ণ দেখানো হবে, সে বর্ণগুলোকে এক করে একটা শব্দ তৈরি করতে হবে। Let's have a look. ওইদিকে দেবর ভাবি।
অনুপ্রেরণা।
উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্ট। ওকে, আমি চলে যাব পরের প্রশ্নে। কোন রঙের কাপে চা রাখলে দ্রুত ঠান্ডা হবে? অপশন আছে। অপশন এ সবুজ রঙের কাপে, অপশন বি কালো রঙের কাপে, অপশন সি বেগুনি রঙের কাপে। সুরভি,
কালো রং।
Are you sure?
Yes.
কালো রঙের শোষণ ক্ষমতা বেশি, তার মানে তো সঠিক হয়েছে। কংগ্রাচুলেশন। আমরা সবাই জানি যে কালো রঙের তাপ শোষণ ক্ষমতা অনেক বেশি, অ্যান্ড উত্তরটা সঠিক হয়েছে। আমি এবার চলে যাব পরবর্তী প্রশ্নে। অষ্টম প্রশ্ন, এটা খুব খুব সহজ। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের একমাত্র শত রানকারী কে? বলুন।
তামিম ইকবাল।
উত্তর সঠিক নাকি মনে হয়?
100%।
100%। কোন সালে সেটা মনে আছে?
সালটা খেয়াল নেই, বাট ওমানের এগেনস্টে I guess.
ওমানের বিরুদ্ধে এটা মনে আছে। Thank you so much, এটা শুনে খুব ভালো লাগলো। উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্ট। 2016 সালে এবং 63 বলে 103 রানে অপরাজিত ছিল তামিম ইকবাল। আমরা তামিমকে খুব মিস করব মাঠে, ডেফিনেটলি। অনেক অনেক অভিনন্দন আপনাদের জন্য। এবার বাকি রইল আর মাত্র দুটি প্রশ্ন। চলে যাব পরের প্রশ্নে। এবারে পর্দায় চোখ রাখবো, একজন জনপ্রিয় কথা সাহিত্যিকের মুখমণ্ডলের কিছু অংশ দেখানো হবে এবং মুখমণ্ডলের কিছু অংশ দেখে বলতে হবে তার নাম কি। Let's have a look. বলুন।
Saratchandra Chattopadhyay.
Sure?
Sure.
Bankim না?
শরৎ।
শরৎ। শরৎ বাবু, আমায় একটা নামে ডেকো নাকি? হ্যাঁ, ইশরাত আঁচল। শরৎ বাবু আপনাকে আসলে কি নামে ডাকবেন একটু স্ক্রিনে দেখি আগে যে আসলে আপনার শরৎ বাবু কিনা।
এক্স্যাক্টলি, উত্তর সঠিক হয়েছে। কংগ্রাচুলেশন, 4 পয়েন্ট। ওকে, আপনাদের জন্য শেষ প্রশ্ন। এটা আমরা সবাই স্কুলে পড়েছি, সবাই জানি, অপশনস আছে, না জানলে আগে থেকে বাজার প্রেস করার দরকার নেই। আকাশে রংধনু সৃষ্টির কারণ কি? অপশন এ ধূলিকণা, অপশন বি বায়ুস্তর, অপশন সি বৃষ্টিকণা। বলুন দেবর ভাবি।
বৃষ্টিকণা।
শিওর?
শিওর।
উত্তর সঠিক হয়েছে, বৃষ্টিকণা, 4 পয়েন্ট। ওকে।